বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ফ্রি ক্লাসে। তো আজকে হচ্ছে তোমাদের একটা নতুন একটি আইটেম দেখাবো। এই আইটেম হচ্ছে দেখানো হয় নাই, আর এটা ইতিমধ্যে হচ্ছে তোমরা দেখতে পারতেছো, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন। তো ডিগ্রি তৃতীয় বর্ষের জন্য অ্যাপ্লিকেশনটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটা তোমরা হচ্ছে অতীতে এটা শিখেছো বা হচ্ছে নিচের ক্লাসে হচ্ছে এই অ্যাপ্লিকেশন হচ্ছে বারবার হচ্ছে বিভিন্ন পরীক্ষা হচ্ছে তোমরা দিছো বা হচ্ছে বিভিন্ন পরীক্ষার জন্য হচ্ছে শিখছো। তো এই ক্ষেত্রে হচ্ছে নতুন করে তোমাদের হচ্ছে আর ওইভাবে শিখতে হয় না, ঠিক আছে? তো নতুন করে হচ্ছে এই বিষয়টা হচ্ছে তোমাদের দেখতে হবে না, কারণ হচ্ছে ফরম্যাট গুলো হচ্ছে সেম থাকে, কিন্তু হচ্ছে এই ক্লাসে এসে তোমরা হচ্ছে একটু গোছানো ভাবে দেওয়ার চেষ্টা করবা বা হচ্ছে একটু বড় করে দেওয়ার চেষ্টা করবা যতটুকু সম্ভব হয়। আর যদি না পারো তাহলে হচ্ছে আগে যেভাবে শিখছো ওইভাবে দিলেও চলবে। তবে হচ্ছে তোমাদের আজকে এরকম একটা ফরম্যাট দেখাবো যেটা হচ্ছে একটা ফরম্যাট দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন লিখতে পারো বা দিতে পারো। তো এই বিষয়টা হচ্ছে দেখো যে সবকিছু ঠিক থাকবে, শুধু হচ্ছে যে মাঝে হচ্ছে বিষয়গুলো আছে বা হচ্ছে এক এক মানে হচ্ছে ফরম্যাট ঠিক রেখে মানে এক এক রকম হচ্ছে অ্যাপ্লিকেশন যেগুলো আছে এগুলো হচ্ছে বিষয়টা বসায় দেবা। তো এখন দেখো যে আজকে হচ্ছে তোমাদের দেখাবো যে কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত। আর জানো যে মোটামুটি হচ্ছে তোমাদের থার্ড ইয়ারের কলেজ রিলেটেড হচ্ছে প্রশ্ন হচ্ছে বেশি আসে বা হচ্ছে কলেজ রিলেটেড হচ্ছে অ্যাপ্লিকেশন গুলো আসে। তো এই ক্ষেত্রে তোমরা হচ্ছে কলেজ রিলেটেড যে অ্যাপ্লিকেশন গুলো আছে এগুলো হচ্ছে একটু বেশি বেশি দেখার চেষ্টা করবা। তো এখন এখানে হচ্ছে একটা দিয়ে হচ্ছে অনেকগুলো লেখার নিয়ম বা হচ্ছে ফেসিলিটি সংক্রান্ত বা সুযোগ সুবিধা সংক্রান্ত যেটা অ্যাপ্লিকেশনের যে ফরম্যাট এটা হচ্ছে তোমাদের দেখাবো। তো এইখানে দেখো যে অনেকগুলো দেওয়া আছে, এখানে হচ্ছে অনেকগুলো দেওয়া আছে, মানে বিষয় দেওয়া আছে, মানে হচ্ছে এগুলো হচ্ছে কি কলেজ রিলেটেড। এখন এইখানে যা যা আছে সবগুলো হচ্ছে একটা ফরম্যাটে লিখতে পারবা। তো আমরা সবাই যুক্ত হওয়ার জন্য হচ্ছে আমরা একটু অপেক্ষা করি। ইতিমধ্যে হচ্ছে অনেকে যুক্ত হয়ে গেছো, তো যারা যারা যুক্ত হয়েছে অবশ্যই একটু শেয়ার করে দিও, দ্রুত লাইক বাটনে ক্লিক করে অবশ্যই একটু দ্রুত শেয়ার করে দিও, তাহলে হচ্ছে সবাই উপস্থিত হইতে পারবে। ইতিমধ্যে দেখতেছি যে অনেকে যুক্ত হয়ে গেছো, তো এটা হচ্ছে ভালো। যারা এখনো শেয়ার করো না অবশ্যই একটু শেয়ার করে দিও, যারা এখনো শেয়ার করো না একটু দ্রুত শেয়ার করো, ঠিক আছে? সবাই হচ্ছে একটু দ্রুত শেয়ার করো, তাহলে সবাই উপস্থিত হইতে পারবে। তো দেখো তো এখানে হচ্ছে তোমার কি দেওয়া আছে এই জিনিসটা হচ্ছে লক্ষ্য করো সবাই। যেমন হচ্ছে লাইব্রেরি ফেসিলিটিস দেওয়া আছে, ঠিক আছে, লাইব্রেরি ফেসিলিটিস আছে, তারপর হচ্ছে কমন রুম ফেসিলিটিস আছে, ক্যান্টিন আছে, এখানে যা যা আছে। এখন ফেসিলিটিস সংক্রান্ত মানে হচ্ছে তোমার সুযোগ সুবিধা সংক্রান্ত যা যা আছে সবগুলো হচ্ছে একটা ফরম্যাট দিয়ে তোমরা লিখতে পারবা। তো এখানে দেখো অনেকগুলো হচ্ছে তোমার ফরম্যাট দেওয়া, মানে বিষয় দেওয়া আছে। এখন সবগুলোর জন্য হচ্ছে একটা ফরম্যাট। ঠিক আমি হচ্ছে তোমাদের যেভাবে দেখাবো ঠিক এভাবে লেখার চেষ্টা করবা, তাহলে দেখবা যে এখান থেকে ফুল মার্ক তুলতে পারতেছো। আল আলিফ ইসলাম লাইভটি শেয়ার করছি, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আলিফ ইসলামকে শেয়ার করার জন্য। তারপর হচ্ছে মোতালেব খান জীবন, তারপর হচ্ছে রঙ্গিল প্রজাপতি, তারপর হচ্ছে ফাতেমা খন্দকার, রেহানু ইসলাম, হ্যাঁ রেহানু ইসলাম শামিমা, তারপর হচ্ছে ঋত্বিক দে, সুস্মিতা আফরিন নিপা। হ্যাঁ অনেকে যুক্ত হয়ে গেছো। তো দেখো এখানে হচ্ছে তোমার যে বিষয়গুলো দেওয়া আছে এই বিষয়গুলো হচ্ছে বসাইবা, শুধু হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে তুমি কি করবা বসাইবা, আর অন্য কোনো কিছু করা লাগবে না, শুধু ফরম্যাট ঠিক থাকবে। তো এখন ফরম্যাটটা হচ্ছে দেখো যে কিভাবে, প্রথম হচ্ছে তুমি ডেট বসাইলা, ঠিক আছে, প্রথম হচ্ছে তুমি কি বসাইলা, একটা ডেট বসাইলা, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে the principal, তারপর হচ্ছে এক্স গভর্নমেন্ট কলেজ, বা হচ্ছে তুমি এখানে অন্য যে কোনো নাম ছদ্মনাম ব্যবহার করতে পারো, সরাসরি কোনো কিছুর নাম না দেওয়াটাই ভালো, তবে এটা তোমার ইচ্ছা মতো বসাইতে পারো। তারপর হচ্ছে যে কোনো জেলা, উপজেলা, জেলা মানে যেখানে আছে এই বিষয়গুলো হচ্ছে তুমি উল্লেখ করবা, কারণ এতটুকু কিন্তু তোমার ঠিক থাকবে, ঠিক আছে, এতটুকু কিন্তু ঠিক থাকবে, এইগুলো চেঞ্জ করার বিষয় না, বা এখানে অন্য কোনো কিছু বসে না। তো এগুলো মোটামুটি সকল অ্যাপ্লিকেশনের জন্য সেম। তো কেউ যদি ফরম্যাটে ভুল করো, এই যে লেখার যে ফরম্যাটগুলো আছে এখানে বানানে ভুল করো বা হচ্ছে লেখার ধরনে ভুল করো, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লিকেশনে মার্ক পাইবা না। তুমি ভিতরে কি লিখলা না লিখলা এটা দেখার বিষয় না, কারণ অ্যাপ্লিকেশনটা হচ্ছে তোমার ফরম্যাট অনুযায়ী হচ্ছে তোমার মার্ক দেবে। যদি তোমার ফরম্যাট ঠিক থাকে তাহলে হচ্ছে এই তুমি হচ্ছে মার্ক পাবে। আর যদি তোমার যে ফরম্যাট ঠিক না থাকে অ্যাপ্লিকেশনে, তুমি ভিতরে খুব সুন্দর করে লিখছো, ভিতরে খুব বানান সুন্দর হয়েছে, কোনো লাভ নাই, যদি ভুল হয় তাহলে পুরোটাই ভুল। তারপর দেখো সাবজেক্ট, তো এখানে কি দেওয়া আছে, অনেকে হচ্ছে সাফ লিখে, ঠিক আছে, অনেকে হচ্ছে সাফ লিখে, তো সাফ না লেখা পুরাটা লেখার চেষ্টা করবা, ঠিক আছে, হচ্ছে পুরাটা হচ্ছে এখানে লিখবা, কারণ হচ্ছে যদি কেউ সাফ লিখে মানে হাফ মানে অর্ধেক, তো অর্ধেক যদি লিখে তাহলে দেখা গেছে আহ হয় ঠিক আছে, কিন্তু মানে বিষয়টা হচ্ছে একটু অন্যরকম দেখা যায়। সাধারণত তুমি যতটুকু লিখবা মানে সাবজেক্ট বিষয়, তো এটা হচ্ছে পুরাটাই লিখো, কারণ হচ্ছে তোমরা অতীতে বা পূর্বে হচ্ছে দেখছো যে অনেক অ্যাপ্লিকেশন হচ্ছে তোমার সাফ দেওয়া ছিল, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে হচ্ছে এটা করবা না, তোমরা হচ্ছে পুরোটাই লিখবা, সাবজেক্ট লিখবা। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর, তো এতটুকু তোমার ঠিক থাকবে এই ফরম্যাটে অ্যাপ্লিকেশন ফর। তারপর হচ্ছে বিষয়ের জায়গা হচ্ছে এই উপরের যে বিষয়গুলো আছে, যেমন হচ্ছে লাইব্রেরি ফেসিলিটিস হইতে পারে, তো তোমাদের জন্য কমন উপযোগী এখানে অনেকগুলো কিন্তু দেওয়া আছে, তো এখানে যে কোনো একটা হইতে পারে, বা হচ্ছে কেউ যে আলাদা করে দেখতে চাও, যেমন লাইব্রেরি ফেসিলিটিস বা কমন রুম ফেসিলিটিস বা ক্যান্টিন ফেসিলিটিস, এইগুলো হচ্ছে এই যে প্রথম তিনটা খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো হচ্ছে আলাদা করে যদি কেউ দেখতে দেখতে চাও তো ওইটাও দেখতে পারবা। তবে হচ্ছে আলাদা করে না দেখা এখানে যা আছে শুধু বিষয়টা এখানে বসায় দিবা, ঠিক আছে? আচ্ছা, তো বিষয়ের জায়গা হচ্ছে বিষয়টা, তো এখানে বিষয়ের হ্যাঁ আগে পিছনে হচ্ছে ব্র্যাকেট দেওয়া আছে, তো ব্র্যাকেট কিন্তু বসবে না, এটা হচ্ছে তোমাদের বিষয়টা বোঝানোর জন্য হচ্ছে এখানে ব্র্যাকেট দেওয়া হয়েছে। শুধু কি করবা, এই যে ফরের পরে ওই বিষয়টা বসাবে, যেমন লাইব্রেরি ফেসিলিটিস আছে এটা বসায় দিবা, বা ক্যান্টিন বা আদার্স যা যা আছে। তারপর হচ্ছে স্যার দিয়ে হচ্ছে কমা দিয়ে হচ্ছে তুমি এখান থেকে শুরু করবা, অ্যাপ্লিকেশনটা হচ্ছে তুমি এখান থেকে শুরু করবা। তো এই ক্ষেত্রে আহ দেখো যে এখানে হচ্ছে যেভাবে দেওয়া আছে, যেই সিরিয়ালে দেওয়া আছে বা যেভাবে হচ্ছে সোজাসুজি দেওয়া আছে ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবা। অনেকে যেটা করে হচ্ছে যে এখান থেকে দিয়ে হচ্ছে এখান থেকে মানে শুরু করে দেয়, তো এটা করা যাবে না, কারণ হচ্ছে এখানে যেভাবে দেওয়া আছে ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবা, কারণ এগুলো হচ্ছে কমন একটা বিষয়, ঠিক আছে? এগুলো হচ্ছে কমন বিষয়। এখন কমন বিষয়ে যদি কেউ ভুল করে বা হচ্ছে এই কমন বিষয়গুলো হচ্ছে মিস্টেক করে, তাহলে কিন্তু মার্কস ছুটে যাবে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে দেখো স্যার দিয়ে হচ্ছে আহ, লেখা শুরু করবা। তো আমি আহ, বাকিটুকু দেখাইতেছি। আচ্ছা, অনেকে হচ্ছে যুক্ত হয়েছো, গুড। স্যার ক্লিয়ার আসছে না, ঝাপসা লাগছে। আহ, আজকের লেখাগুলো লেখাগুলি হয়তো ঝাপসা ঝাপসা। আচ্ছা যাই হোক, এই ফন্টগুলো হচ্ছে যখন লিখছিলাম ফন্টগুলো হচ্ছে আহ, ঝাপসা ছিল হয়তো, ওই কারণে হইতে পারে। তো অন্য দিনের গুলো হচ্ছে আরো বেশি ক্লিয়ার থাকে। যাই হোক, আচ্ছা দেখি কে কয়টা শেয়ার করছো দেখি একটু, তারপর হচ্ছে বাকি কথা। মাত্র দুইটা শেয়ার, তোমরা এত জন যুক্ত আছো, প্রত্যেকে যদি একটা করে শেয়ার করো তাহলে তো অনেকগুলো শেয়ার হয়ে যায়, তাই না? তোমাদের জন্য তো আমি নিয়মিত উপস্থিত থাকার চেষ্টা করি বা হচ্ছে তোমাদের নতুন নতুন বিষয়গুলো দেখানোর চেষ্টা করি। এখন যদি তোমরা একটা করে শেয়ার করো, দেখো যদি একটা করে শেয়ার করো তাহলে কিন্তু অনেকগুলো হয়ে যায়, তাহলে কিন্তু আমার নতুন করে কিন্তু করা লাগে না, ঠিক আছে? তো সবাই হচ্ছে সবার জায়গা থেকে একটু দ্রুত শেয়ার করে দিও, একটা বা দুইটা, যে যেটা করতে পারো শেয়ার করে দাও, ঠিক আছে? যেহেতু একটা ক্লাসের মধ্যে হচ্ছে তোমাদের দশ মার্ক কমপ্লিট হবে, তো অবশ্যই একটু শেয়ার করা জরুরি।
আচ্ছা, তো দেখো এখানে কি আছে, যেমন হচ্ছে তুমি স্যার দিয়ে হচ্ছে লিখলা হচ্ছে উইথ ডিউ রেসপেক্ট। এখন এই যে এই অংশটুকু দেখো, এই এতটুকু এক একটা অ্যাপ্লিকেশন হচ্ছে এক এক ভাবে দেওয়া, ঠিক আছে, এক একটা অ্যাপ্লিকেশন হচ্ছে এক একটা দেওয়া। এখন অনেকে হচ্ছে পূর্বে থেকে বিভিন্নভাবে শিখছো, এখন যারা হচ্ছে এই কথাগুলো হচ্ছে বিভিন্নভাবে শিখছো তারা হচ্ছে আহ ওইগুলো লিখতে পারো, ঠিক আছে, ওইগুলো লিখতে পারো। দেখা যাচ্ছে নতুন করে শেখা ঝামেলা পাকানোর দরকার নাই, ঠিক আছে, নতুন করে শেখা ঝামেলা পাকানোর কোনো দরকার আছে বলে আমি মনে করি না, কারণ অ্যাপ্লিকেশনের ফরম্যাটগুলো হচ্ছে তোমার হচ্ছে সেম, ঠিক আছে, অ্যাপ্লিকেশনের যে ফরম্যাটগুলো আছে এগুলো হচ্ছে তোমার সেম। এখন তোমার যে কিছু বিষয় থাকে এই বিষয়গুলো হচ্ছে যে নতুন করে শেখা লাগবে এরকম কিন্তু না। তোমার যদি ফরম্যাটটা ঠিক থাকে, ঠিক আছে, ভিতরে শুধু চেঞ্জ করবা। প্রত্যেককে আমি বলতেছি শুধু যদি তোমাদের ফরম্যাট ঠিক থাকে তাহলে হচ্ছে তুমি কি করবা, শুধু হচ্ছে ভিতরে চেঞ্জ করবা, আর অন্য কোনো কিছু করার দরকার নাই, ঠিক আছে। যে ফরম্যাটগুলো আছে এই ফরম্যাটগুলো সবসময় ঠিক রাখার চেষ্টা করবা, তাহলে তোমাদের জন্য শিখতেও সুবিধা হবে আর নতুন করে কিন্তু মুখস্থ করা লাগতেছে না। এখন দেখা গেছে অনেকে কি করে, দেখা গেছে উপরে ক্লাসে আসছে বা হচ্ছে এক এক বই এক এক ভাবে দেয়, এখন টেনশনে পড়ে যায় যে নতুন করে আবার শেখা লাগবে কিনা। এখন আমি বলবো যে তোমাদের নতুন করে শেখা লাগবে না, যদি হচ্ছে পূর্বে থেকে তোমাদের শেখা থাকে বা জানা থাকে তাহলে কিন্তু চলবে, ঠিক আছে, নতুন করে আর শেখা দরকার নাই। তারপরে দেখো, তারপর হচ্ছে দেখো যে এতটুকু with due respect we beg to state that we are student of your college, মানে হচ্ছে অতি সম্মানের সাথে সহিত জানাচ্ছি যে যে হচ্ছে আমরা কি আপনার কলেজের হচ্ছে আহ ছাত্র বা ছাত্রী যেটি হোক তো বা স্টুডেন্ট। তো এখন তো এতটুকু হচ্ছে তুমি কি করলা বললা। তারপর হয়েছে দেখো যে our college has has no proper, বিষয় যে হচ্ছে আবার তুমি বিষয়টা বসাইলা, বিষয়টা হচ্ছে কি তোমার বিষয়টা হচ্ছে যে উপরে common room facilities, library facilities বা হচ্ছে আদার্স যেই বিষয়গুলো আছে এগুলো, এই বিষয়টা হচ্ছে বসাইলা। As a result we the student students face many problem, মানে হচ্ছে কি করতেছে যে এর ফলে হচ্ছে যে আমরা হচ্ছে যে স্টুডেন্ট যারা আছি তারা হচ্ছে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি বা সমস্যায় পড়তেছি, এই কথাটা বললাম। If this facilities is provided it will be very helpful for us in our studies and daily activities. তারপর বললা যে হচ্ছে যদি এই ফেসিলিটিস বা সুযোগ সুবিধাগুলো হচ্ছে দেওয়া হয় তাহলে আমাদের সবার জন্য কি হবে, হেল্পফুল হবে, মানে খুবই উপকারী হবে। আহ কিসের জন্য, আওয়ার স্টাডিজ মানে হচ্ছে আমাদের পড়াশোনা বা হচ্ছে দৈনন্দিন যে কার্যক্রম ডেইলি অ্যাক্টিভিটিস। তো আমাদের হচ্ছে যে এই সুযোগ সুবিধাগুলো যদি দেওয়া হয় তাহলে হচ্ছে কি হবে, আমাদের যে পড়াশোনার যে বিষয়গুলো আছে বা দৈনন্দিন যে কার্যক্রমগুলো আছে এগুলো কি হবে, এগুলো হচ্ছে অনেক বেশি সহজ হবে বা হচ্ছে ভালো হবে। তো এই কথাটা তুমি হচ্ছে উল্লেখ করলা। তারপর হচ্ছে দেখো দেখো তারপর হচ্ছে therefore we kindly request you to take necessary to step to provide us with বিষয় জায়গা হচ্ছে আবার বিষয়টা বসাইলা as early possible. তো এখন লাস্টে যে কথাটুকু আছে এটাও তোমরা হচ্ছে বিভিন্ন অ্যাপ্লিকেশনে বা হচ্ছে বিভিন্ন বইয়ের মধ্যে এক একভাবে ইতিমধ্যে হচ্ছে অনেকে শিখে ফেলছো, মানে লাস্টে যে কথাটুকু থাকে বা হচ্ছে তুমি যে রিকোয়েস্টটুকু তুমি জানাইছো এইটুকু হচ্ছে তোমরা যদি তোমাদের পূর্বে থেকে শেখা থাকে বা হচ্ছে জানা থাকে তাহলে ওইটার আলোকে হচ্ছে সাজানোর চেষ্টা করবা। যদি তোমাদের হচ্ছে ওইভাবে মুখস্থ থাকে তাহলে ওইটার অনুযায়ী সাজানোর চেষ্টা করবা। আর যাদের হচ্ছে একেবারে শেখা নাই তারা হচ্ছে এইখানে যা আছে ঠিক তাই তাই শিখবা, যদি পূর্ব থেকে শেখা না থাকে। আর যদি কারোর শেখা থাকে তাহলে ওইটাই বসাইবা, কোনো সমস্যা নাই। তো এখানে তুমি বললা যে হচ্ছে এই তোমাদের হচ্ছে যে সমস্যাগুলো আছে, ঠিক আছে, যে এইগুলো হচ্ছে তুমি বললা যে এইগুলো হচ্ছে যদি ফেসিলিটি যদি বৃদ্ধি করা হয় তাহলে হচ্ছে তোমাদের জন্য কি হবে, মানে সে দৈনন্দিন যে কার্যক্রমগুলো আছে বা পড়াশোনার জন্য কিন্তু উপকারী হবে। তারপর শেষের যে কথাটুকু আছে দেয়ারফোর যেটা, এটা তুমি বললা যে হচ্ছে আমরা অনুরোধ করতেছি বা বিনীতভাবে অনুরোধ করতেছি, এই কথাটা দেখো প্রত্যেকটা বইয়ের মধ্যে হচ্ছে দেওয়া আছে। কারণ আমি এই কথাটা কেন বলতেছি যে তোমাদের মতো করে শেখার জন্য, কারণ যে প্রথমে যে অংশটা আছে আমি মোটামুটি দেখি যে আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে অ্যাপ্লিকেশনের মানে পুরোটা পারুক আর না পারুক এই কথাটুকু হচ্ছে মানে মুখস্থ থাকে, কারণ প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এই কথাটুকু থাকে, ঠিক আছে, অ্যাপ্লিকেশনে এই কথাগুলো থাকে। এখন এইগুলো পড়তে পড়তে তাদের হচ্ছে একেবারে ঠুটস্থ হয়ে গেছে, মুখস্থ না, মুখস্থের উপরেরটা হয়ে গেছে। তো এই জন্য আমি নতুন করে আর কাউকে শিখতে বলি না, ঠিক আছে। তারপর হচ্ছে লাস্টে হচ্ছে তুমি কি বললো যে সুতরাং হচ্ছে বিনীত অনুরোধ করছি যে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য, ঠিক আছে। টেক অর্থ হচ্ছে নেওয়া, নেসেসারি হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ, মানে স্টেপ অর্থ হচ্ছে কি পদক্ষেপ নেওয়ার জন্য, ঠিক আছে, বা ব্যবস্থা গ্রহণ করে আমাদের কি করার জন্য প্রোভাইড উইথ বিষয় যে হচ্ছে আবার তুমি হচ্ছে লাইব্রেরি ফেসিলিটি বা ক্যান্টিন ফেসিলিটি যে কোনো একটা বসাইলা যে এটা প্রদান করা হয়, মানে দ্রুত যাতে হচ্ছে এটা কি করা হয় প্রদান করা হয় বা এই সুযোগ সুবিধা হচ্ছে বৃদ্ধি করা হয়। তো এটা হচ্ছে তুমি লিখলা। আর লাস্টের যে অংশটুকু হচ্ছে নাম, ক্লাস, স্কুল, এগুলো তো মোটামুটি সবারই জানা। তো দেখো এটা মোটামুটি খুব সহজ বা খুব ছোট করে কিন্তু লেখা, ঠিক আছে, খুব ছোট করে লেখা। তো যাদের হচ্ছে এটা এই যে এখানে হচ্ছে যাদের হচ্ছে যাদের হচ্ছে এটা আগে থেকে দেখা নাই বা শেখা নাই, তারা হচ্ছে যে কাজটা করবা, এটা হচ্ছে সুন্দর করে শিখে নেবা। একটা শিখলে তোমাদের হচ্ছে হ্যাঁ অনেকগুলো হয়ে যাবে, মানে এই রিলেটেড ফেসিলিটি সংক্রান্ত অনেকগুলো হয়ে যাবে। এখানেই তোমার দেওয়া আছে কতটা দেখো, দুই চার ছয় আট দশ এগারো বিশটার মতো দেওয়া আছে, ঠিক আছে। এখানে হচ্ছে বিশটার ভিতরে হচ্ছে আরো কিছু দেওয়া আছে, মানে এই রিলেটেড আরো কিছু দেওয়া আছে। এখন দেখো এই একটা ফরম্যাট শিখলে তোমার বিশ পঁচিশটা কিন্তু হয়ে যেতেছে, ঠিক আছে। তোমাদের হচ্ছে বিশ পঁচিশটা হইতেছে এক, মানে একটা ফরম্যাট শিখলে অ্যাপ্লিকেশনের। তো আশা করি এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে তোমাদের পড়ার তালিকায় রাখার চেষ্টা করবা, কারণ হচ্ছে এটা মোটামুটি সহজ, আর এটা হচ্ছে একটা ফরম্যাট অনুযায়ী শিখলে খুব সহজে কিন্তু মার্ক তোলা যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার কি ফেসিলিটি সংক্রান্ত, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের হচ্ছে আসতে পারে। তো এটা হচ্ছে আহ সবাই সুন্দর করে শিখে নিবা। তো এতটুকু সবাই বুঝতে পারছো কিনা একটু জানো, এতটুকু বুঝতে পারছো কিনা সবাই একটু জানো। সবাই কিন্তু রিয়েক্ট ইউজ করবা। তো উপস্থিত হয়েছো লাইক বাটনে ক্লিক করবা, বা লাভ লাভ রিয়েক্ট দিবা, বা হচ্ছে লাইক রিয়েক্ট দিবা, যে কোনো একটা দিবা, ঠিক আছে। আচ্ছা, তো ইতিমধ্যে হচ্ছে অনেকে হ্যাঁ বুঝতে পারছো। হ্যাঁ, রঙিন page bad side good side না, অ্যাপ্লিকেশনের জন্য ব্যাড সাইড বা গুড সাইড হয় না, ঠিক আছে। অ্যাপ্লিকেশনের জন্য হচ্ছে তোমার ব্যাড সাইড বা গুড সাইড হয় না, এখানে হচ্ছে সেট আপ সংক্রান্ত হয়, ফেসিলিটি সংক্রান্ত হয়, বা হচ্ছে বিভিন্ন হচ্ছে পার্সোনাল যে অ্যাপ্লিকেশনগুলো হয় এইগুলো, কিন্তু এখানে গুড সাইড ব্যাড সাইড হয় না অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। গুড সাইড ব্যাড সাইড হয় হচ্ছে তোমার প্যারাগ্রাফের ক্ষেত্রে, তারপর গুড সাইড ব্যাড সাইড হয় হচ্ছে তোমার রিপোর্টের ক্ষেত্রে, ক্ষেত্র বিশেষে। তো ওইগুলোর জন্য হচ্ছে গুড সাইড ব্যাড সাইড হয়, কিন্তু অ্যাপ্লিকেশনের জন্য তোমাকে এই এভাবে হচ্ছে শিখতে হবে, হয় ফেসিলিটি সংক্রান্ত শিখতে হবে, নয়তো হচ্ছে এই সেট আপ সংক্রান্ত শিখতে হবে, এরকম হচ্ছে ফরম্যাট অনুযায়ী শিখতে হবে। দেখা যাচ্ছে দুই তিনটা ফরম্যাট শিখলেই হয়ে যাবে। তারপরে এটা আগে পড়া আছে। আচ্ছা, গুড যাদের হচ্ছে পূর্বে থেকে শেখা আছে তো তাদের হচ্ছে ভালো, আর যাদের হচ্ছে শেখা নাই তারা হচ্ছে এই এই ফরম্যাটটা শিখে নিবা ফেসিলিটি সংক্রান্ত। যে অনেকেই বুঝতে পারছো, গুড। আজকে একটু বেশি দেরি হয়ে গেল ক্লাসে আসতে। জান্নাতুল ফেরদৌস, আচ্ছা পরবর্তীতে দেখা নিও। তো এখন এটা হচ্ছে বিষয়। এখন তোমরা হচ্ছে যেভাবে হচ্ছে এগুলো মুখস্থ করবা, ঠিক আছে, এগুলো হচ্ছে যে অ্যাপ্লিকেশন যেগুলো আছে এগুলো হচ্ছে তোমরা কিভাবে মুখস্থ করবা এই বিষয়টা দেখো। ধরো হচ্ছে দুই তিনটা পার্টে বিভক্ত করবা, ঠিক আছে, দুই তিনটা পার্টে বিভক্ত করবা। এই যে এই অংশটুকু আছে এটা মোটামুটি সবার জানা এবং সবাই পারে, এটা নতুন করে মুখস্থ করার কিচ্ছু নাই। এটা হচ্ছে একটা পার্ট গেল। তারপর হয়েছে দেখো যে নিচের অংশ যেটা, এটাও নতুন করে মুখস্থ করার কিছু নেই, সবারই জানা আছে। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে যে প্রথম থেকে এই অংশটুকু আছে, তুমি সম্মান দিয়ে শুরু করলা কথাটুকু, এই যে এই কথাটুকু হচ্ছে তোমরা একটা মানে অ্যাপ্লিকেশনের জন্য যদি শিখে নাও, ঠিক আছে, একটা অ্যাপ্লিকেশনের জন্য যদি এই কথাটুকু শিখো তাহলে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এটা ব্যবহার করতে পারবা, ঠিক আছে, প্রত্যেকটার ক্ষেত্রে হচ্ছে ব্যবহার করতে পারবা, যেটা হচ্ছে সবার পক্ষ থেকে যখন হবে ওই বেক। আর যদি তোমার ব্যক্তিগত পক্ষ থেকে হয় তাহলে তুমি আই ব্যবহার করবা, ঠিক আছে। যদি হচ্ছে সবার পক্ষ থেকে হয় তাহলে তুমি কি করলা, ওই দিয়ে হচ্ছে শুরু করবা, আর যদি ব্যক্তিগত হয় তাহলে চাই দিয়ে। তারপর হচ্ছে তুমি বললা যে সে তোমাদের কলেজের যে এটা হচ্ছে মানে প্রপার হচ্ছে কি নাই, যথাযথ হচ্ছে এটার সুযোগ সুবিধাটা নাই, তো এটা হচ্ছে তুমি বললা। তো এটা হচ্ছে আরেকটা পার্ট, এটা হচ্ছে তোমাদের মুখস্থ করা লাগবে কোন অংশটুকু, ঠিক আছে, যে এই অংশটুকু হচ্ছে তোমার কি করতে হবে, এই ফরম্যাটের জন্য হচ্ছে শিখতে হবে। মানে এইখানে উপরে যে বিশ পঁচিশটা নিয়ম দেওয়া আছে, এই বিশ পঁচিশটার জন্য হচ্ছে এতটুকু তোমাকে আলাদা করে মুখস্থ করা লাগতেছে। তারপর হয়েছে শেষের যে অংশটুকু আছে এটাও মোটামুটি মোটামুটি হচ্ছে সেম থাকে প্রায়গুলোর সাথে। এখন এটা যদি তোমাদের পূর্বে থেকে থাকে তাহলে তো পূর্বে থেকে তুমি দেখলাই বা দিলাই, আর যদি না থাকে তাহলে হচ্ছে এখানে কি করবা, এইখানে হচ্ছে এই এটা হচ্ছে শিখে নেবা। আর যদি থাকে পূর্ব থেকে তাহলে ওইটার সাথে ম্যাচিং করে হচ্ছে এটা মিলাইবার চেষ্টা করবা, তাহলেই হবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু দেখো যে অনেকগুলো দেওয়া আছে, এখানে হচ্ছে তোমার কি অনেকগুলো দেওয়া আছে। তো একটা দিয়ে মানে শিখলে মানে হচ্ছে তুমি সবগুলো দিতে পারতেছো। এখন যেইটি আসুক, ঠিক আছে, যেইটি আসুক দিতে পারতেছো।
লিটন আহমেদ স্যার, ডিগ্রি প্রথম বর্ষের ইসলামের ইতিহাস দিবেন কোন দিন? তোমাদের হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে? তোমাদের হচ্ছে যে গ্রুপে আছে, গ্রুপে অবশ্যই পিডিএফ কপিটা দিয়ে দিব, ঠিক আছে? রেডি হলে অবশ্যই জানায় দিব। আপাতত দেখো যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যেটা, এটা হচ্ছে দেওয়া হয়েছে পিডিএফ, তো এটা হচ্ছে পড়তে থাকো, এটা তো সবার আগে পরীক্ষা। তারপর হচ্ছে পরের গুলো যেগুলো সেগুলো ধাপে ধাপে সবগুলো দিয়ে দিব। রুবাই হাসান থেকে স্যার এখানে যতগুলো আছে এগুলো এই ফরম্যাট দিয়ে লিখতে পারবো? হ্যাঁ, এই ফরম্যাট দিয়ে লিখতে পারবা। হ্যাঁ, কলেজের নাম হচ্ছে যে কোনো একটা দিলেই হবে। রিপোর্টের কথা বলছি, হ্যাঁ রিপোর্টের হচ্ছে তুমি ওইখানে রিপোর্টের হচ্ছে good side bad side related কিছু আছে, তারপর হচ্ছে বিষয়ভিত্তিক আছে, যেমন হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লাগা নিয়ে, তারপর হচ্ছে দুর্ঘটনা নিয়ে, লোডশেডিং নিয়ে, তো এরকম হচ্ছে ব্যাড সাইড গুড সাইড যেরকম আছে, আবার ওইখানে হচ্ছে কিছু বিষয়ভিত্তিক বিষয়গুলো আছে, মানে আলাদা করে লিখতে হয়, যেটা হচ্ছে রিপোর্টের ক্ষেত্রে, ঠিক আছে? রিপোর্টের ক্ষেত্রে হচ্ছে এই আলাদা করে হচ্ছে তোমাদের লিখতে হয়, তো ওই বিষয়গুলো দেখাবো, পরবর্তীতে দেখাবো। তো এখন এতটুকু তো সবাই লিখতে পারছো, সবাই লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও, সবাই হচ্ছে লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও, পরবর্তীতে খাতায় লিখে সুন্দর করে মুখস্থ করে নিবা। Degree 3rd Year পরীক্ষা কবে? থার্ড ইয়ার হচ্ছে যে রানিং একটা পরীক্ষা গেছে, এটা হচ্ছে রেজাল্ট আসবে, তারপর হচ্ছে রেজাল্টের পর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ, তো বোর্ড চ্যালেঞ্জের ফলাফল আসতে আসতে ফর্ম পূরণ কিন্তু শুরু হয়ে যাবে। তো হয়তো এবার খুব বেশি দেরি করবে না, অন্য অন্য বছরের তুলনায় মানে এবার একটু তাড়াতাড়ি নিবে, হয়তো দুই তিন মাস আগে হবে। তো এটা হচ্ছে সবাই লিখছো কিনা বা হচ্ছে স্ক্রিনশট দিছো কিনা একটু জানো। মোতালেব খান জীবন স্যার পিডিএফ দিবেন? হ্যাঁ পিডিএফ, এগুলোর পিডিএফ হচ্ছে পেড বেসের গ্রুপে হচ্ছে মানে পেয়ে যাবা, মানে পেড বেসের গ্রুপে দিয়ে দিব, যা যা আছে সবকিছু হচ্ছে পেড বেসের গ্রুপে দিয়ে দিব। এখানে নিজের কলেজের নাম দিলে মনে হয় ভালো হয় না, নিজের কলেজের নাম না দেওয়াটাই বেটার, মানে সরাসরি কলেজের নাম না দেওয়াই ভালো, কারণ এক্স কলেজ দিয়ে দিবা। কারণ হচ্ছে অনেক সময় কারণ হচ্ছে নিষেধ করা হয়, যেটা হচ্ছে খাতার মধ্যে হচ্ছে নাম্বার বা ওইরকম কোনো কিছু উল্লেখ না করার জন্য বা কলেজ রিলেটেড কোনো কিছু না দেওয়ার জন্য। আর অনেক সময় দেখা গেছে এই নিজ কলেজের নাম না দেওয়া ভালো, কারণ হচ্ছে অনেক সময় খাতাগুলো দেখা যাচ্ছে নিজ জেলায় যদি চলে আসে তাহলে দেখা গেছে ওই কলেজের মানে টিচারদের কাছে চলে যায়, আবার পার্শ্ববর্তী কলেজের টিচারদের কাছে চলে যায়, অনেক সময় এগুলোর প্রভাব পড়ে। তো ওই হিসেবে হচ্ছে না দেওয়াটাই বেটার। যারা বোর্ড চ্যালেঞ্জ করছি তাদের কতদিনের মধ্যে রেজাল্ট দেবে? এবার খুব তাড়াতাড়ি দিবে, তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিবে। স্যার পাশের মার্ক কিভাবে তুলবো? পাস মার্ক তো তোমাদের যে শেখাইতাছি প্রতিদিন, তো এগুলো হচ্ছে শিখতে থাকো, শুধু পাস মার্ক না, তোমাদের হচ্ছে ভালো একটা ফলাফল আসবে, ঠিক আছে? আচ্ছা, সবাই তুলতে পারছো তো? আজকের বিষয়টা ছিল হচ্ছে এটা আমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন। তো সবাই হচ্ছে সুন্দর করে হচ্ছে এই ফরম্যাটটা সুন্দর করে শিখে নিবা, ঠিক আছে? এই ফরম্যাটটা হচ্ছে সুন্দর করে শিখে নিবা, যাতে আর পরবর্তীতে আর না শিখতে হয়। আচ্ছা, সবাই স্ক্রিনশট দিয়ে নিছো, আবার হচ্ছে অনেকে লিখে ফেলছো, গুড। তো আজকে এখানে শেষ করে দিব। তো যারা যারা হচ্ছে আরেকটা ঘোষণা দেই, যারা যারা হচ্ছে আহ ইংলিশের সেরা একটা প্রস্তুতি নিতে চাও, বা হচ্ছে যাদের স্বপ্ন হচ্ছে ইংলিশে সে প্লাস বা হচ্ছে ভালো একটা রেজাল্ট, তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে মেসেজ করে বলবো হচ্ছে আমি ভর্তি হতে চাই, মানে যে যারা হচ্ছে স্পেশাল পেড বেসে যুক্ত হইবা তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে মেসেজ দিয়ে বলবো হচ্ছে আমি পেড বেসে ভর্তি হতে চাই, অথবা এই পেজের ইনবক্সে হচ্ছে মেসেজ করে রাখো যে আমি হচ্ছে ভর্তি হতে চাই। ফিফটি পার্সেন্ট ছাড়ে যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করো, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট ছাড়ে যারা হচ্ছে ভর্তি হতে চাও তারা হচ্ছে দ্রুত যোগাযোগ করো। তো এই ফরম্যাটটা হচ্ছে সবাই সুন্দর করে শিখে নেবা। তো আশা করি যে এই ফরম্যাট দিয়ে হচ্ছে তোমরা সবগুলো লিখতে পারবা, আর এই ফরম্যাটটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।